বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো Shyam madhu life style-এ তোমাদেরকে আর একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। আর এই দেখো বাপের বাড়ি এসেছি সকালে, তো এখন যাচ্ছি বাপের বাড়ি থেকে কেনাকাটা করতে,
শপিং করতে।
তো বৌদিকে বললাম যেতে, এখন দাদা না গেলে যাবে না, বরের একদম পিছন ছাড়বে না, টেনে ধরে রাখবে। আর এখন
সাইকেল কি করে যাবো, লড়ে বসিয়ে নিয়ে যাবে নাকি?
আর এই দেখো আমি যাচ্ছি, তোমাদের দাদা ভাই আর দিদি জামাইবাবু চারজন এখন যাচ্ছি শপিং করতে, দেখি কি কি কেনা যায়। তো অনেক দিন পরেই যাচ্ছি শপিং করতে, মানে এই মিডিলে কিছু শপিং করা হয়নি, মানে যেমন টুকিটাকি কেনাকাটা হয় তো সেরকমও কিছু হয়নি। আজকে একেবারে ফার্স্ট যাচ্ছি শপিং করতে, তাও আবার বাবার বাড়ি থেকে। তো বাপি টাকা দিয়েছে আমার শ্বশুর বাড়ি আর দিদি শ্বশুর বাড়ির জন্য কেনাকাটা করার জন্য। আর যেহেতু বাপি গিয়েই বা কী করবে, বাপির তো পুজোর সময় অনেক কাজের চাপ, তো সেই জন্য আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে, বলেছে যে হ্যাঁ তোরা তোদের মনের মতো জামা কাপড় কিনে নিস সবার জন্য। তো এই দেখ গেছে সাইকেল রাখতে, তো ওখানে সাইকেল রেখে এখন আমরা যাব অটো করে, কারণ অনেকটা পথ যেহেতু সাইকেল চালিয়ে যাওয়া সম্ভব নয়, কষ্ট হয়ে যাবে ওদের। তো সেই জন্য এখন আমরা ওখানে পাঁচলা পর্যন্ত এলাম সাইকেল নিয়ে, আর এখান থেকে আমরা অটো ধরে চলে যাব একেবারে রানীহাটি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
হুম হুম।
এখানটা একটু ছোট।
না,
এই যে এখন ভাইয়ের জন্য প্যান্ট দেখা হচ্ছে।
না না, অনেক কম। এবার 650 টাকা হচ্ছে, কিন্তু এই দাম হচ্ছে অনেক। না না, এত কমে আসবে না।
তুমি করবে, তুমি নাও।
এই যে এখন দেওরের জন্য জামা পছন্দ করছি আর জিন্স পছন্দ করছি।
যদি বলতে বাপের তারিখে নিয়ে
ওই যে কালারটা ছিল না, আমাদের তিনটে জিন্স রাখা আছে।
বলছি এর মালটা।
শপিং করে এখন আমরা চলে এসেছি বাড়ি। ওই যে সব আছে ব্যাগ পত্র এদিকে এখানে আছে, প্রচুর শপিং করে ফেলেছি। এখন কার জন্য কি নিয়েছি সব দেখার জন্য চলে এসেছি দর্শক।
হাতে দেবো তারপরে খুলবে, ঠিক আছে? আর ভেবেছিলাম চুড়িদার কিনবো, এই বলে ধরে না,
তো এখন বৌদিকে শাড়ি দেওয়া হচ্ছে।
চোখটা বন্ধ করে হাত মারো। হ্যাঁ, চোখটা বন্ধ করে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
শ্রাবণীরটা দেয়া হচ্ছে।
এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তোর জায়গাটা এটা তোকে দিই।
হ্যাঁ, ভিডিওটা তুমি করে দাও।
আমরা দেখিনি কিচ্ছু।
আমরা তো দেখেছি, আমাদের তো কোনো ব্যাপার নেই।
ওইগুলো বার কর।
কেমন লাগছে?
হিপি হয়েছে, হিপি। আমাদেরগুলো দেখবে? হ্যাঁ।
আমরা চারজনে কিন্তু একই শাড়ি নিয়েছি, একই সাথে পরবো আমরা।
তিন দিন পুজো চারটে করে শাড়ি।
আলমারিটা খালি রাখলে হয়। তো চলো নেক্সট কি আছে দেখাও। বন্ধুরা গুড মর্নিং। কালকে শপিং ভিডিওটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছি আর বাকিটা শেয়ার করা হয়নি। তো কালকে দেখেইছো যে আমরা চারজনে একই শাড়ি নিয়েছি, দুটো বৌদি, আমি আর দিদিভাই। তো ওগুলোই শাড়িগুলো নেওয়া হয়েছে। আর ঠাম্মির জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। তো কিছু ছেলেদের শার্ট আর জিন্সের প্যান্ট আছে, ওগুলোই তোমাদের সাথে শেয়ার করে আজকে ভিডিওটা এন্ড করে দেবো। তো চলো দেখে নেওয়া যাক। এই যে এই হচ্ছে একটা শার্ট। তো ফোনে মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাক নয়, হালকা পিত্তি রঙের। তো এই একটা শার্ট আছে। আর এই যে এই শাড়িটা কালকে বাপি আমাকে দিয়েছে, মানে আমরাই পছন্দ করে নিয়েছি, যাই হোক বাপি তো দিয়েছে। তো এই শাড়িটা হচ্ছে তোমার কি যেন নাম, অর্গেনজা সিল্ক। তো এই দেখো এই কালারটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর একবার দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে এখানে আছে একটা টি শার্ট, তো এটা হচ্ছে আমার দেওরের। আর এই হচ্ছে জিন্সের প্যান্ট। তো এগুলো আর কি দেখানোর আছে, তাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। মানে এগুলো আমাদের এখান থেকে যাবে আমাদের ওখানে, মানে বাপের বাড়ি থেকে যাবে শ্বশুর বাড়ি। আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের জিন্সের প্যান্ট আর একটা টি শার্ট। তো দু ভাইয়ের একই টি শার্ট আর দুজনের দুটো জিন্সের প্যান্ট।
আর এই যে মঙ্গলগিরি শাড়িগুলো এখন ভীষণ চলছে, তো এই যে এই একটা মঙ্গলগিরি শাড়ি আছে জাম কালারের, তো কালারটা আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তো এই শাড়িটা দিয়েছে দাদাভাই। তো আর কিছু নেই, এগুলোই হচ্ছে কেনাকাটা। আর দিদিভাইয়ের যে এগুলো কেনা হয়েছিল শ্বশুরবাড়ি দেওয়ার জন্য, তো সেগুলো দিয়ে চলে এসেছি আজ, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই হলো আমাদের কেনাকাটা। তো দিদিভাইয়ের দেওরের জন্য, ঠাম্মির জন্য, দিদিভাইয়ের বরের জন্য, মানে আমার জামাইবাবুর জন্য, দিদির জন্য, সবার জন্যই কেনা হয়েছে। তো আমার শ্বশুরবাড়ির জন্যও কেনা হয়েছে। তো সেগুলো দিদিভাইয়েরটা দিয়ে চলে এসেছে, এবার দিদিভাই আমাদের বাড়ি যাবে আমাদেরগুলো দিতে। তো আমি এখন যেহেতু এখানে আছি তো সেই জন্য যাচ্ছে না, আমি যখন বাড়ি চলে যাব তারপরেই ওরা যাবে আমাদের বাড়ি। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই। এগুলো আবার আমাকে এখন গোছাতে হবে। আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। Tata, bye.
আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নেক্সট ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye.